মালদা থেকে জেঠিমা এসছে, তো জেঠিমা রোজই গল্প করছে, ফুলকপি খাওয়াবি না ফুলকপি, ঠাকুরনগর বাজারে দেখলাম বড় বড় ফুলকপি উঠেছে, চল বাজার করে আনি দুজনে মিলে। তো দুজনে মিলে বাজারে গেছিলাম, কই মাছ, চিংড়ি মাছ আর ফুলকপি নিয়ে এসেছিলাম। তো জেঠিমার পছন্দের রান্নাগুলোই কয়দিন ধরে করেছি। তো চলো আজকে এই ফুলকপি দিয়ে কই মাছ রান্না করি। তো ফুলকপিগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি আর কই মাছগুলোকেও সুন্দর করে কেটে নিয়েছি।
এবার শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়ন দিয়ে
ফুলকপি আলুগুলোকে ছেড়ে দিয়েছি তেলের মধ্যে। এবার সাঁতলে নিয়েছি এপিট ওপিট করে, তারপরে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে হালকা হাতে একটু নেড়ে নিতে হবে। আর একটু গরম মশলাও দিতে হবে, দিয়ে সামান্য নেড়ে চেড়ে জল ঢেলে দিতে হবে। আর তারপরে আমাদের কই মাছগুলো ছেড়ে দিতে হবে। তো দেখো কিছুক্ষণ বাদেই আমাদের কই মাছটা ফুলকপি দিয়ে রেডি হয়ে গেছে। তো এটা অসাধারণ খেতে হয়, ফুলকপি কই মাছের রসা বলা হয়। তো চলো জেঠিমাদের এবার পরিবেশন করব, তোমরা দেখো এভাবে তোমরা ট্রাই করবে আর কেমন হয়েছে আমাকে জানিও। তো
কোনটা খাবা?
সবচেয়ে ছোট যেটা মাছ সেটা আমাকে দিবি,
জেঠিমাও রিভিউ দেবে আর আমার
সবই তো সে একই সাইজের।
বড়গুলো বড়গুলো
শাশুড়ি মাও রিভিউ দিবে যে
নেমন্তন্ন বাড়িতে এসে ছোটো মাছ খাওয়া যাবে না তো, বাড়ি বাড়ি
বড়গুলো আমার দুই নাতনিকে দিবি।
কেমন খেতে হয়েছে। তো এই দুজনকে
আচ্ছা
আচ্ছা নাও
আহা
যেটা পাতে দিই, শুধু রিভিউ দাও, দেখো তোমার।
হচ্ছে রায়বংশের আর মিত্র বংশের পুরনো অতিথি, তো
চমকে যায় মাছ দেখে।
এই দুজনকে খাইয়ে আমার ভীষণ তৃপ্তি হয়েছে, আমার মনটা ভীষণ আনন্দে ভরে
তো মাছ লাভার, ফিশ লাভার না।
আহা
উঠেছে। তো চলো দেখি ওনাদের খেয়ে কেমন লাগলো সেটাই জানবো আজকে।
বাস
দুজনকে একসাথে পেয়ে এইভাবে যে আমি তাদেরকে রান্না করে খাওয়াতে পেরেছি, এটা আমার কাছে অনেক
ঝোল দে মা।
এর মধ্যে ঝোল আছে কিন্তু, এখান থেকে সরিয়ে নাও।
বড় পাওয়া। আবার কবে পাবো হয়তো জানি না, তবে আমার কাছে এটা স্মৃতি হয়ে থাকবে।
দিদা কই মাছটা রিভিউ দেবে কেমন রান্না হয়েছে। মা কিন্তু সকাল থেকে অনেক কষ্ট করে বাজার করে এসে তারপরে রান্না করেছে।
তো তোমরা আরও যুগ যুগ জিও জেঠিমা আর আমার শাশুড়ি মা।
আহা হা, আর দারুণ, আহ
আজকে আমিও বাজারে যাইনি, মা সকালে গিয়ে বাজার করে তারপর তোমাদের জন্য। ঠাকুমার ঝোল দেবে
যেন অমৃত খাচ্ছি।
না, জেঠিমা ঝোল দেবো একটু?
হ্যাঁ হ্যাঁ, দিব।
না, চিংড়ি মাছ আছে কিন্তু।
চিংড়ি মাছ খাবো না এবেলা, না না মাথা খারাপ, দুটো খাবো, রাত্রে খাবো।
কেন? রাতে তো তুমি ভাত খাচ্ছ না।
না? এক পিস খাবো, এক পিস খেতে হবে, এক পিস করে খাবো।
এক পিস খাও জেঠিমা।
হ্যাঁ ঝোল দে মা।
চিংড়ি মাছটা দিয়ে দাও।
চিংড়ি মাছটা দাও।
আমার মুখের ছবি তুলিস না কিন্তু,
তুমি অনেক সুন্দর।
খাও আস্তে আস্তে খাও। এই যে চিংড়ি মাছ দিয়েছি সাজিয়ে।
না ঠাকুমাকে একটা দাও। ঠাকুমা একটু ভাত। কেমন,
ভাষা নেই।
কোনটা বেশি ভালো লেগেছে, কই মাছ, কচু বাটা নাকি চিংড়ি মাছ?
সব কে কাকে ছাড়ে।
ঠাকুমা কিছু বলবে না?
ঠাকুমা খেপে আছে।
লাগবে না? হুম।
একটু জোরে বলতে হবে।
এই দেখো আমার রিভিউ দাও। আমার রাগ করেছে তাই বড় মাছটা দিয়েছি আজকে। খুব রাগ করেছে সর্দির উপর, খুব রাগ করেছে, এই জন্য বড় মাছটা দিয়েছি ভাইয়ের পাতে।
আরে তুই মন্ত্র।
এত রাগ হয়েছে, এত রাগ হয়েছে দিদির সাথে সাথে আমার।